শিক্ষা প্রতিষ্ঠানে অরাজকতা সৃষ্টির প্রতিবাদে নরসিংহ মিটফোর্ডে হত্যাকাণ্ড, খুলনাতে যুবদল নেতা হত্যাকাণ্ডের প্রতিবাদে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কক্সবাজার জেলা ছাত্রদলের আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে জেলা ছাত্রদলের আওতাধীন সকল ইউনিট এবং সহযোদ্ধাবৃন্দ যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সমাবেশ, গুপ্ত সংগঠন যেভাবে গুপ্তভাবে অপপ্রচার চালাচ্ছে, সেই অপপ্রচারের বিরুদ্ধে সারা বাংলাদেশে ছাত্র সমাজকে সোচ্চার হতে হবে। কেননা আমরা দেখেছি পাঁচ তারিখের আগে গুপ্ত বলে কোনো কথা ছিল না। পাঁচ তারিখের আগে দৃশ্যমান আমরা কিছুই দেখিনি। পাঁচ তারিখের পরে এসে দেখি দুইজন বিশিষ্ট একটা একটা কমিটি, সারা বাংলাদেশে দেখি দুইজন বিশিষ্ট একটা একটা কমিটি। সেখানে দেখা যায় পাঁচ তারিখের পরে যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, সেখানকার পদবিধারী ছাত্র নেতাদের আমরা ছাত্র সমাজ ধিক্কার জানাই। কাণ্ড হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা সারা বাংলাদেশে যেভাবে অপপ্রচার হচ্ছে, সে অপপ্রচার রুখে দাঁড়ানোর জন্য ছাত্র সমাজ ঐক্যবদ্ধ। উপস্থিতি খুব সুন্দর একটা দৃশ্যমান ব্যাপার। এটা হলো সারা বাংলাদেশে একটি সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে গুপ্ত সংগঠন নামে। সারা বাংলাদেশের সবাই চিনে গুপ্ত সংগঠন কারা। আবার তাদের আরেকটি তকমা আছে, সেটা হচ্ছে রক কেটে সারা বাংলাদেশে প্রসিদ্ধ হয়েছিল। আমরা এইসব তকমাধারী কোন সংগঠন নয়। আমরা দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। উপস্থিতি, সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভোটের দাবিতে আন্দোলন করছে। আমরা কোথাও সারা বাংলাদেশের কোথাও এমপি নমিনেশন দেওয়ার জন্য কাউকে সিলেক্ট করি নাই। সারা বাংলাদেশে এই যে কিছু সংগঠন দেখছি ব্যানার পোস্টার নিয়ে নমিনি কে হবে, কোন আসনের নমিনি কে হবে, অলরেডি সারা বাংলাদেশে নির্বাচনী প্রক্রিয়ায় নেমে গেছে।
বিএনপি জনগণের ভোট প্রয়োগের জন্য, ভোটের অধিকার প্রয়োগের জন্য জনগণের জন্য কাজ করছে। বিএনপি এখনো নির্বাচনী প্রচারণায় যায়নি। সারা বাংলাদেশের জনগণের ভোটাধিকার নিশ্চিত করার জন্য বিএনপি কাজ করে যাচ্ছে। আমরা কেউ কোনো আসনে এখনো পর্যন্ত দেখাতে পারবেন না ব্যানার, ফেস্টুন, পোস্টার দিয়ে এই আসনের নমিনি, ওই আসনের নমিনি ভোট দিতে হবে, সেই নজির এখনো সারা বাংলাদেশে কেউ দেখাতে পারবেন না। কিন্তু গুপ্ত সহ কিছু সংগঠন অলরেডি নির্বাচনী।